আসসালামু আলাইকুম, আমি জনি, লন্ডন থেকে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আর যাদের বিশেষ প্রয়োজন আছে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমি তাদের সাথে কথা বলবো। যারা এখন পর্যন্ত নক দিয়েছেন ইনশাল্লাহ হয়তোবা আমি সকলের সাথে কথা বলেছি। কাউকে আমি ফোন ব্যাক করে থাকি বা আপনি যদি ফোন রিসিভ না করে থাকেন তাহলে কাইন্ডলি আর একটা মেসেজ দিবেন, আমি আবার আপনাদের ফোন দিব ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই কোশ্চেন করতেছেন লাস্ট ভিডিওতে যে ভাই ডিপেন্ডেন্টের জন্য কি কি প্রয়োজন, ডিপেন্ডেন্ট ভিসার জন্য অনেক বেশি আগ্রহ নিয়ে অনেক অনেক বেশি প্রশ্ন আছে আপনাদের। মোস্ট অফ the পিপলের কোশ্চেন হলো গিয়ে ভাই ডিপেন্ডেন্টে আসার জন্য কি আইএলটিএস এর প্রয়োজন আছে কিনা। দেখুন, আপনি আসতেছেন ডিপেন্ডেন্ট হিসাবে, আপনি আসতেছেন মেন্টালি ফিজিক্যালি যে যেভাবেই ধরেন না কেন আপনার পার্টনারকে বা আপনার হাজবেন্ডকে বা আপনার ওয়াইফকে সাপোর্ট করার জন্য, এইটাই হলো ডিপেন্ডেন্ট ভিসা। এই ভিসার জন্য আপনার কোনো প্রকার আইএলটিএস এর সার্টিফিকেটের দরকার নেই। মেইন অ্যাপ্লিকেন্ট যদি ভিসা পেয়ে যায় এবং ওই ভিসা ক্যাটাগরিতে যদি ডিপেন্ডেন্ট অ্যালাউ হয়, আপনারা জানেন স্কিল ওয়ার্কার ভিসার জন্য আপনার ডিপেন্ডেন্ট অ্যালাউ উইদাউট আপনার হেলথ কেয়ার নার্স অ্যাসিস্ট্যান্ট এবং সাপোর্ট ওয়ার্কার বা কেয়ারার বা সিনিয়র কেয়ারার, এরা বাদে সকলেই মোটামুটি ডিপেন্ডেন্ট নিয়ে এদেশে আসতে পারে স্কিল ওয়ার্কার ভিসাতে। আবার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে শুধুমাত্র যারা অনার্সে আসবেন বা মাস্টার্সে আসবেন তারা আনতে পারবেন না ডিপেন্ডেন্ট কোনো প্রকার। মধ্য কথা হলো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে লেভেল সেভেনে ডিপেন্ডেন্ট অ্যালাউ না। যখন আপনি লেভেল এইটের কোনো কোর্সে আসবেন, রিসার্চ মাস্টার্স লেভেল এইটের একটা কোর্স, শুধু মাস্টার্স লেভেল সেভেনের কোর্স, লেভেল সেভেনে ডিপেন্ডেন্ট অ্যালাউ না, যেটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির ডিসেম্বর পর্যন্ত অ্যালাউ ছিল, বা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জানুয়ারি থেকে কোনো প্রকার ডিপেন্ডেন্ট বন্ধ করে দিয়েছে, অ্যালাউ না মাস্টার্সের জন্য। বাট রিসার্চ মাস্টার্সে একটা সুযোগ আছে, যেটার রিকোয়ারমেন্ট হলো আইএলটিএস এ সিক্স সর্বনিম্ন, no band less than five point ফাইভেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবার বেটার অপরচুনিটির জন্য six point five IELTS A six point five no band less than সিক্সে আপনি অনেক বেশি অপরচুনিটি পাবেন। অনেকেই এই ধরনের কোশ্চেন করে থাকেন, ডিপেন্ডেন্টে কোনো প্রকার আইএলটিএস এ কোনো প্রকার একাডেমিক কোয়ালিফিকেশনের দরকার নেই। সে যদি কোনো প্রকার পড়াশোনা কোনোদিন নাও করে থাকে সেটা কোনো মধ্য বিষয় না। মেইন বিষয়টা হলো আপনার মেইন যে অ্যাপ্লিকেন্ট যে ভিসা পেয়েছে সে আপনাকে আনার জন্য সেই ভিসায় আপনি অ্যালাউ কিনা, তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন সাধারণ কিছু বেসিক জিনিসপত্র দিয়ে। যেমন ধরুন আপনার ফার্স্টে লাগবে পাসপোর্ট, আপনার মেইন অ্যাপ্লিকেন্ট সে যদি স্টুডেন্ট ভিসায় এসে থাকে তাহলে সেটার ক্যাশ লেটার লাগবে। আবার আপনার মেইন অ্যাপ্লিকেন্ট যদি স্কিল ওয়ার্কার ভিসাতে আসে তাহলে তাহলে কস লেটারটা আপনার লাগবে, পাসপোর্ট লাগবে, ক্যাশ অর কস লেটার লাগবে, এবং আপনারা যে বিবাহিত তার ম্যারিজ সার্টিফিকেট দুইটাই লাগবে। নোটারি পাবলিকেশনের আপনি যেটা ম্যারিজ সার্টিফিকেট তুলবেন এবং নিকানামা, দুইটা বিষয়, নিকানামা ম্যারিজ সার্টিফিকেট দুইটাকে ইংলিশে ট্রান্সলেট করবেন এবং নোটারি করবেন, এই তিনটা বিষয় লাগবে। সাথে ডকুমেন্টস হিসাবে লাগবে আপনারা যে বিবাহিত, আপনারা যে বিবাহের পরে একসাথে একই ঘরে বসবাস করতেছেন এইটার জন্য একটা প্রুফ লাগবে। এই প্রুফটা হতে পারে বিভিন্ন ধরনের জয়েন্ট অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের অনেক মুভমেন্টের অনেক ছবি, বিভিন্ন মুভমেন্টের ছবি হতে পারে। সেই ছবিটা এ ফোর সাইজে চারটা করে, এ ফোর সাইজে চারটা করে ছবি ল্যাব প্রিন্ট করে তারপরে ধরুন বিশ পঁচিশটা তিরিশটা ছবি আপনি ছয় সাতটা শিট ছয় সাতটা শিট জমা দিলেন, এ ফোর সাইজের ছয় সাতটা শিটে চারটা করে ছবি জমা দিলেন, পঁচিশটা তিরিশটা ছবি আপনি ওই সাথে ডকুমেন্টস হিসাবে জমা দিলেন। একই সাথে আপনি আপনার বাসার ইউটিলিটি বিল দিতে পারেন, বা যদি আপনারা কোনো প্রপার্টি কিনে থাকেন, জয়েন্টে কোনো প্রপার্টি কিনে থাকেন সেই প্রপার্টির ডকুমেন্টস দিতে পারেন, জয়েন্ট অ্যাকাউন্ট করলে সেই জয়েন্ট অ্যাকাউন্টের ডকুমেন্টসগুলো দিতে পারেন। তারপরে আপনারা দীর্ঘ সময়ের বিবাহের পরে যে ধরনের চ্যাটিং করেছেন, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে, সেটা মেসেঞ্জারে হতে পারে, সেটা টেক্সটের মাধ্যমে হতে পারে, সেইটার স্ক্রিনশট সহকারে আপনি দিলেন। তারপরে হতে পারে আপনাদের বাসার ওয়াইফাই বিল যদি দিয়ে থাকেন, সব ম্যাক্সিমাম বাসায় এখন ওয়াইফাই আছে, ওই ওয়াইফাই বিলের সাথে দুইজনের নাম যুক্ত করে আপনার ওয়াইফাই বিলটা নিলেন। বাসার এগ্রিমেন্ট বা কোনো প্রকার ব্যবসা প্রতিষ্ঠানের ডিট, এইটা যদি জয়েন্টে করা সম্ভব হয় অবশ্যই প্ল্যান থাকলে আগে থেকেই জয়েন্টে করে এই সকল ডকুমেন্টস অ্যারেঞ্জ করে একসাথে জমা দিবেন। এইটা আপনাকে প্রমাণ করবে যে আপনারা হ্যাঁ একই সাথে ছিলেন, বসবাস করতেছেন। তখন একই সাথে এত সকল ডকুমেন্ট আপনারা দিবেন, তখন ডিপেন্ডেন্টের ভিসা মিস হওয়ার কোনো প্রকার সমস্যা বা সম্মুখীন হতে হবে না এবং কোনো প্রকার ফার্দার ডকুমেন্টের জন্য সাবমিশন চাইবে না, যদি একত্রে ফার্স্ট টাইমেই আপনি জমা দিতে পারেন। এখন দেখেন আপনাকে কেন ভিসা দিচ্ছে, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনি হলেন মেইন অ্যাপ্লিকেন্টের ডিপেন্ডেন্ট, ঠিক আছে? যেহেতু আপনি একজন মেইন অ্যাপ্লিকেন্টের ডিপেন্ডেন্ট, সেহেতু আপনার কোনো প্রকার, আবারও বলতেছি, আইএলটিএস একাডেমিক কোয়ালিফিকেশনের ডাজেন্ট ম্যাটার, এগুলো কোনো ম্যাটার করে না, এগুলো কোনো কিছুর দরকার নেই। আপনি যদি আনএডুকেটেড পার্সন হন সেটার কোনো কোনো ধরনের সমস্যা নেই। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোকেই আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। ডকুমেন্টস হলো মেইন জিনিস, পাসপোর্ট, ক্যাশ আর কস লেটার, আপনার যে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা, আর একটা জিনিস হলো গিয়া ব্যাংক স্টেটমেন্ট। এই যে টাকার হিসাবটা আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, এই ব্যাংক স্টেটমেন্টটা যদি আপনার ডিপেন্ডেন্ট অলরেডি ইউকেতে থাকে তার জন্য একটা হিসাব, যদি আপনার ডিপেন্ডেন্ট ইউকেতে না থাকে, আপনার যদি একসাথে আসতে চান সেটার জন্য একটা হিসাব। স্কিল ওয়ার্কারের ভিসার ক্ষেত্রে এক মাস দুই মাসের একটা এক্সপেন্স দেখাইলেই হয়, সেটা দেড় দুই হাজার পাউন্ড বা তিন হাজার পাউন্ড আপনাকে একটা সমপরিমাণ টাকা দেখালেই হয়ে যাবে। বাট যখন আপনি স্টুডেন্ট হিসাবে দুইজন একসাথে আসবেন তখন তার টিউশন ফি কত বাকি আছে, তার ওয়ান ইয়ারের লিভিং এক্সপেন্স, সকল এক্সপেন্স ওইটা যোগ করে সেটা রাখতে হয়। তো এই চারটা বিষয় মাথায় রাখবেন এবং আপনার যে বিবাহিত সেইটার ডকুমেন্টসগুলো একত্র করে সাবমিট করবেন। দেখবেন এই পাঁচটা বিষয় মাথায় রাখবেন, পাঁচটা বিষয় স্ট্রং ডকুমেন্টস জমা দিবেন। লাস্ট দুইটা স্ট্রং ডকুমেন্টস তা হলো গিয়ে আপনার দুই বছর যে একসাথে ছিলেন বা কারো যদি দুই বছর না হয় বিয়ের পর থেকে আপনারা একসাথে ছিলেন ওইটার ডকুমেন্টস এবং ব্যাংক স্টেটমেন্ট, এই দুইটা বিষয় খুব গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে দেখবেন ভিসা হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আপনার যদি অন অজানা কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনার কাছে না থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে দিয়ে দিব। এবং আপনি যদি আমার চ্যানেলটাতে আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, এতে আপনি উপকৃত হবেন, অন্যরাও উপকৃত হবে, অজানা তথ্যটা তারা জানতে পারবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।